বোমা মেরে মস্কো বেইজিং উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি ফাঁস হওয়া এক ভিডিওতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে ট্রাম্পের এমন হুমকি দিতে দেখা যায়। Putin কে হুমকি দিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনে হামলা অব্যাহত থাকলে বোমা মেরে মস্কোকে উড়িয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, Putin কে আমি বলেছিলাম, যদি তুমি ইউক্রেনে হামলা চালিয়ে যাও আমি মস্কোতে বোমা ফেলবো। শোনো, আমার সামনে এর বিকল্প নেই। ট্রাম্প আরও বলেন, Putin বলেছিল আমি তোমাকে বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস করি যে সে আমাকে অন্তত দশ শতাংশ বিশ্বাস করে। একই সাথে ট্রাম্প দাবি করেন, তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকেও একই ধরনের বার্তা দিয়েছিলেন, যাতে তিনি তাইওয়ানে হামলার চিন্তা না করেন। সেই সম্পর্কে ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন আমি পাগল, কিন্তু আমাদের মাঝে কখনো কোনো ঝামেলা হয়নি। ঘটনার প্রেক্ষাপটে জশ ডাউসি, টাইলার পেজার এবং আইজেক আর্নসর্টফের লেখা নতুন বই দু হাজার চব্বিশ How Trump Retook the White House and the Democrats Lost America মঙ্গলবার প্রকাশিত হয়েছে। বইটির প্রকাশের দিনেই এই অডিওর বিষয়টি সামনে আসে।